এইখানে একটা অঙ্ক দেয়া আছে, একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার পুরাটাই, এবং উচ্চতা হচ্ছে এক মিটার। বক্সটির আয়তন, বাক্সটির আয়তন কত? তো একটা বাক্স তোমরা জানো, বাক্স হচ্ছে এরকম ত্রিমাত্রিক, যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে। তো বাক্সের আয়তক্ষেত্র ক্ষেত্রফলের আয়তক্ষেত্র আয়তনের সূত্র যেটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এটা হচ্ছে ফর্মুলা। তো আমাদের এখানে যেহেতু তোমরা এইরকম যখন অঙ্ক পাবা, যখন দেখবা যে সেন্টিমিটার বা মিলিমিটার দেওয়া আছে, চেষ্টা করবা সবগুলোকে মিলিমিটারে বা সেন্টিমিটারে নিয়ে আসার জন্য। এখানে পঞ্চাশ সেন্টিমিটার যেহেতু আছে, আমরা সবগুলোকে দৈর্ঘ্য দুই মিটার সমান দুইশো সেন্টিমিটার নিয়ে আসছি, কারণ একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার, প্রস্থ এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার মানে হচ্ছে দেড়শো সেন্টিমিটার, কারণ এক মিটার একশো সেন্টিমিটার যোগ পঞ্চাশ সেন্টিমিটার একশো পঞ্চাশ সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে এক মিটার সমান একশো সেন্টিমিটার। তো বাক্সের আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাহলে দুইশো একশো পঞ্চাশ একশো ঘন সেন্টিমিটার। তো এখানে যখন বাক্স এরকম যখন আয়তন বের করবা, আগে যেরকম দুইটার জন্য ছিল দৈর্ঘ্য প্রস্থের জন্য বর্গ বর্গ হতো, তিনটা হলে যখন হবে তখন হবে ঘন, তখন তাদেরকে বলতে হবে ঘন। তো তোমাদের মনে রাখতে হবে ঘন সেন্টিমিটার লিখতে হবে। তো এটা গুণন করলে আমাদের এত ঘন সেন্টিমিটার চলে আসতেছে। তো এইটাকে আমরা জানি এক মিট এক ঘন মিটার সমান এক ঘন মিটার সমান সমান হচ্ছে কত? একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার, তার মানে ঘন হচ্ছে বর্গ হলে একশো সাত একশো গুণন করলে এত সেন্টিমিটার, মানে সেন্টিমিটার হবে এক বর্গ মিটার। আর ঘনর জন্য আমাদের তিনবার একশোকে গুণন করতে হবে। তোমাদের যদি মনে না থাকে তোমরা এভাবে মনে রাখতে পারো, তিনবার একশোকে গুণন করতে হবে। তোমার মনে রাখবে এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক ঘন মিটার সমান হইতেছে তিনবার একশো গুণন করতে হবে। তার মানে হচ্ছে একের পরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা শূন্য থাকতে হবে। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য আছে। একে যদি এত দিয়ে ভাগ করি তাহলে আমাদের তিন ঘনমিটার চলে আসবে। তো অর্থাৎ দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার এবং উচ্চতা এত মিটার, এত সেন্টিমিটার, এত সেন্টিমিটারকে এত মিটার করা হয়, বা উচ্চতা এক মিটার। তার মানে তোমরা অথবা এইভাবে করতে পারো, অথবা যদি মিটার সেন্টিমিটারকেও মিটার নিয়ে আসতে পারো, নিয়ে এসে তোমরা গুণন করলে তিন ঘনমিটারে পেয়ে যাবা। এটা হচ্ছে অন্য আরেকটা নিয়ম। তোমার অঙ্ক এখানেই শেষ। তারপর অন্য নিয়মেও তোমরা করতে পারো, হয় সেন্টিমিটারে নিতে পারো অথবা মিটারে চেঞ্জ করে পরিবর্তন করে নিয়ে আসতে পারো।
তো এইখানে একটা সমস্যা দেওয়া আছে, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার, উচ্চতা চার মিটার, এতে কত লিটার এবং কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে? কত লিটার এবং কত কিলোগ্রাম বিশুদ্ধ পানি ধরবে এটা বের করতে হবে। চৌবাচ্চা এরকম বক্সের মতো, চৌবাচ্চার আয়তন তিন মিটার মানে তিনশো সেন্টিমিটার, প্রস্থ দুই মিটার মানে হচ্ছে দুইশো সেন্টিমিটার, চার মিটার মানে হচ্ছে দুইশো সেন্টিমিটার, চারশো সেন্টিমিটার। তো চৌবাচ্চার আয়তন আমরা এত ঘন সেন্টিমিটার পেয়ে গেছি গুণন করে। এখন এত লিটারকে নিয়ে আসবো, তার মানে হচ্ছে এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার, এটা আমাদের মনে রাখতে হবে। এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার। তো এটা দিয়ে এত ঘন সেন্টিমিটারকে এক হাজার ভাগ করলে এত লিটার পানি রাখতে পারবো। তো এক লিটার বিশুদ্ধ পানির ওজন হচ্ছে এক কিলোগ্রাম, আমরা জানি এক লিটার বিশুদ্ধ পানির ওজন এক কিলোগ্রাম, তার মানে হচ্ছে চব্বিশ হাজার লিটার বিশুদ্ধ পানির ওজন হবে চব্বিশ হাজার কিলোগ্রাম। তোমাদের এই দুইটা জিনিস মনে রাখতে হবে, এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার আর এক লিটার বিশুদ্ধ পানির ওজন সমান এক কিলোগ্রাম। তো এই দুটো মনে রাখলেই তোমাদের এরকম যদি আরও অঙ্ক আসে সে অঙ্কগুলো তোমরা করে ফেলতে পারবে।